ঈদ কালেকশন সম্পূর্ণ ঈদের দুই হাজার ছাব্বিশ সালে ঈদ কালেকশন গুলো আইসা পড়ছে ইনশাআল্লাহ। পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
অনলি
নিয়ার ফ্রক মাত্র আপনার একশো বিশ টাকা থেকে শুরু। একবার অনেক সুন্দর কালেকশন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর আপডেট আপডেট ডিজাইন, একবারে আপডেট, এই যে আপডেট অনেক সুন্দর, একবার হিউজ পরিমাণ।
আপডেট কালেকশন আছে। হ্যাঁ, নেট কাপড়ের ভিতরে এগুলো।
হ্যাঁ ভাই, নেট কাপড়ের বা অনেক সুন্দর ডিজাইন, একবারে রানিং কালেকশন ভাই।
এরে ভাই, এটা একদম রানিং হবে ভাই। এটা
এই জায়গায় কোনো জুট কোনো কালেকশন নাই, শুধু পাইকারি। যারা দেশ থেকে আইসা দেশে আইসা কি করবে না করবে চিন্তা ভাবনা করতেছে, তাদের কাছে একটাই আমি বুদ্ধি দিব, আপনারা সরাসরি বিডু দেখা, বিডু স্ক্রিনে দেওয়া নাম্বার দেখা চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আইসা যোগাযোগ করেন, অবশ্যই অল্প টাকার ভিতরে ব্যবসা ধরিয়ে দিব ইনশাআল্লাহ। সবার ভিডিওর মধ্যে পনেরো টাকা দাও, আমি বারো টাকা দিচ্ছি। সাইজ থাকবে একদম থান কাটা ফ্রেশ কোয়ালিটি।
চারটা।
আপনি দেখেন আমি উল্টায় দেখাইতেছি, একটা মাল কোনো রিজেক্ট নাই।
আচ্ছা আচ্ছা, রিজার্ভ থাকবে
পেন এটা পঁচিশ টাকা বিক্রি করলো, প্রিন্টের একটা হলো এক কালার, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো কালেকশন।
অনলি পনেরো টাকা।
এই যেটা, এটাও মাত্র বিশ টাকা। আপনার সাইজ থাকে চারটা পাঁচটা সাইজ থাকে, পঁয়তাল্লিশ টাকা দাম, মাত্র বারো টাকা টিস্যু পেন।
এক
এগুলো সব টপসের পেন, ঠিক আছে, খুব করছে বাইশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু পার্টি ফ্রক গুলো।
অনলি অনলি
বাচ্চাদের বেবি সেট অনেক সুন্দর, অনেক সুন্দর।
বেবি সেট। হ্যাঁ, ওয়াও
এই যে দেখেন, অনেক পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা বিডু দেখবেন পঞ্চান্ন ষাট টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক প্রাইসও কিন্তু এখন অনেক কমে দিচ্ছি ভাই লেডিজ, অনেক সুন্দর ভাই।
মা ভাই, এই দেখেন
ঈদ কালেকশন ঈদের মতো না হলে তো হয় না ভাই, এত সুন্দর ভাই।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আছে।
দেখেন ভাই, এটার মধ্যে রিয়ালেরও জার্সি আছে, রিয়াল মাদ্রিদের। হ্যাঁ ভাই, এই যে
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। ঈদ কালেকশন নেই ভাই,
সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদের দুই হাজার ছাব্বিশ সালে ঈদ কালেকশন গুলো আইসা পড়ছে ইনশাআল্লাহ। সব কোয়ালিটি আসছে, সব আপডেট আপডেট ডিজাইন।
একদম হিউজ পরিমাণ কালেকশন করছেন ভাই।
জি জি ভাই, জি ভাই, একবারে হিউজ পরিমাণ আপডেট আপডেট কালেকশন দুই হাজার ছাব্বিশ সালে যত রকমের ঈদের বাচ্চা থেকে শুরু করে বাচ্চা মা পর্যন্ত যত রকম কোয়ালিটি আছে সব ঈদের আপডেট আপডেট কালেকশন।
বাচ্চার মাদেরও কালেকশন আছে রে ভাই,
বাচ্চার মা থেকে বড় থেকে শুরু করে আপনার যেমন নিতে চান ইনশাল্লাহ ঠিক তেমনেরই ডিজাইন গুলো আমাদের এই জায়গায় আসছে। পার্টি ফ্রক মাত্র আপনার একশো বিশ টাকা থেকে শুরু, মাত্র একশো বিশ টাকা থেকে পার্টি ফ্রক গুলো শুরু করছি আমরা।
একশো বিশ টাকা থেকে শুরু হবে।
একবারে হিউজ পরিমাণ কালেকশন আপনার,
আরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো ভাই,
একবারে অনেক সুন্দর কালেকশন ভাই, অনেক সুন্দর। এই যে একটা কালেকশন, তারপর এই একটা কালেকশন, একবার অনেক সুন্দর update update design, একবারে আপডেট।
update collection আছে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন নেট কাপড়ের ভিতরে এগুলো।
এই যে দেখেন, একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট, অনেক সুন্দর, একবার হিউজ পরিমাণ। হ্যাঁ ভাই, নেট কাপড়ের বাচ্চারা তো ঈদের সময় চলে পার্টি ফ্রক, একবারে নেট কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন, একবারে রানিং কালেকশন ভাই।
এরে ভাই এটা একদম রানিং হবে ভাই এটা।
এই জায়গায় কোনো জুট কোনো কালেকশন নাই, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি।
ফয়সাল ভাই, এবার ঈদের কেনাকাটা কোথায় হবে ভাই?
ভুলতা গাউসে সিটি মার্কেট গুলশিরির সাথে চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে কেনাকাটা হবে শুধু পাইকারি। যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, যারা ঘরে বসে রয়েছে, বিদেশ থেকে আইসা দেশে আইসা কি করবে না করবে চিন্তা ভাবনা করতেছে, তাদের কাছে একটাই আমি বুদ্ধি দিব, আপনারা সরাসরি বিডু দেখা, বিডু স্ক্রিনে দেওয়া নাম্বার দেখা চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আইসা যোগাযোগ করেন, অবশ্যই অল্প টাকার ভিতরে ব্যবসা ধরিয়ে দিব ইনশাআল্লাহ, যতটুক সম্ভব।
ভাই? ঈদ ঈদ আসলে তো দাম বেড়ে যায়, আপনার কাছে কি অবস্থা আছে এবার ভাই?
জি ভাই, এখন ঈদ আসলে দাম বাড়বো, এটা স্বাভাবিক ভাই। এই যে একটা পার্টি ফ্রক, এই পার্টি ফ্রক গুলো ঈদের সময় আপনার সর্বনিম্ন পাঁচশো থেকে ছয়শো টাকা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এখন বর্তমানে রেট আছে আপনার একেবারে কম প্রাইসে, একশো বিশ টাকা থেকে শুরু করে অনেক কমে আছে
কমই আছে। মানে যারা ব্যবসা করতে চাচ্ছে ঈদে ভাই, এখন সংগ্রহ করার একটা বেস্ট সময় না ভাই?
ভাই। এখন বেস্ট সময়, এখন যারা সংগ্রহ করবো তারা কিনাতে একশো থেকে দেড়শো টাকা কিনাতে জিতবে।
মানে আপনি বলতেছেন লাখে বিশ ত্রিশ হাজার টাকা সেভ হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। যারা আপনার আহ অল্প পুঁজিতে শুরু করতে চায়, অল্প পরিমাণ মাল নিয়ে, তারাও আপনি নিতে পারবে। এই যে আমি শুরু করে স্টার্টিং আপনার দেখাই ভাই, যেহেতু ভিডিও শুরু করছি স্টার্ট করে দেই, বিসমিল্লাহ নাম নিয়ে।
আচ্ছা
এই যে হ্যাঁ
ভাই, শুরু করার আগে আর একটা কথা ভাই, এবার তো সিজন তো ভাই দুটো পড়ে গেছে একসাথে ভাই, গরমের সিজন পড়ে গেছে আবার ঈদের, সব ধরনের কালেকশন কি পাবে ভাই এবার?
হ্যাঁ দুটো সিজন পড়ে আছে। হ্যাঁ ঈদের ভাই সম্পূর্ণ আপনি যদি বলেন ভ্যানে, ফুডে, রাস্তায়, শোরুমে যেইভাবে বিক্রি করতে চান, গ্রাম অঞ্চলে যেভাবে বিক্রি নিয়ে বিক্রি করার, ওই সব সব রকমের কোয়ালিটি মাল আছে।
মানে আপনি বলতেছেন ঈদের কালেকশন হিউজ পরিমাণ আছে, আবার গরমের কালেকশন হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে, হিউজ
দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন, আর বাইরে তো সব গোডাউন ভর্তি কালেকশন থাকে। হ্যাঁ
গোডাউন ভর্তি থাকে এবং দোকান হিউজ পরিমাণ মাল আছে। চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি কাস্টমারের চিন্তা করে সবসময় নিত্য প্রয়োজনীয় ভালো ভালো আপডেট আপডেট কোয়ালিটি গুলো সবসময় সবার সামনে এসে দেখায়।
ফয়সাল ভাই, আজকে কিন্তু মাল দেখবো না, আজকে খালি ব্যবসায়ীদের আইডিয়া দেবেন ভাই।
অবশ্যই ভাই, আমি সবসময় বলি যে ভাই ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা সারা জীবনের জন্য। চকলেট চুয়া খেলে অনেকক্ষণ খাওয়া যায়, আর কামড়ায় খেলে নিমিষেই শেষ।
আজকে এমন আইডিয়া দেবেন ভাই, আপনার মাল বিক্রি করলাম, আপনি একটু দামটা জানাই দেবেন, আর আপনার কাছ থেকে কি কি পাওয়া যাবে এই ধরনের একটা আইডিয়া দেবেন ভাই।
আচ্ছা, আমাদের এই জায়গায় আল্লাহর রহমতে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের এ টু জেড আপনি কি লাগবে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবকিছু আছে।
পুরো ভিডিওটা দেখুক ভাই, বেকারদের নিয়ে কিছু কথা বলবেন মাঝখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফার্স্টে কি দেখাচ্ছেন?
বাচ্চাদের বল পেন মাত্র পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, নিয়ে বিক্রি করব সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ টাকা, কোনো দাগ দোষী কাটা ছেঁড়া ফাটা নাই।
এগুলো কত থেকে শুরু হচ্ছে? অনলি?
আর অবশ্যই মাল সংগ্রহের আগে আমি একটা কথাই বলবো ভাই, এক টাকা দুই টাকা পাঁচ টাকা বাড়ায় নিবেন, ভালো মাল নিবেন, ফ্রেশ মাল নিবেন, জুট মাল নিবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই অরিজিনাল কথা বলছেন ভাই,
কারণ একটা কথা কি, আপনি নিয়ে বিক্রি করবেন, আপনি যদি দুই চার টাকা দা বাড়ায় মাল নেন, ভালো ফ্রেশ কোয়ালিটির মাল নেন, আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা বাড়ায় বিক্রি করবেন।
আরো কাস্টমার ধরে রাখা যাবে আরো।
হ্যাঁ অবশ্যই আসবে। আর আমি সবসময় চিন্তা ভাবনা করি একটা কাস্টমার দ্বারা অন্য একটা কাস্টমার পাইপলাইন তৈরি হবে, আমার কাছে আসবে, ওর দ্বারা পরিচিতের মাধ্যমে আসবে।
আচ্ছা আচ্ছা,
তো দেখাই যে মাত্র পাঁচ টাকা থেকে শুরু এবং ওয়ান বাই ওয়ান পলি করা, বারোটা মাল পলি করা থাকবে, পাঁচ টাকা দামি বল হাফ প্যান্ট।
পলি করা থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে বানটেক হাফ প্যান্ট, বানটেক হাফ প্যান্ট অনেক সুন্দর কোয়ালিটি, যেটা সর্বোচ্চ সবার ভিডিওর মধ্যে পনেরো টাকা দেওয়া, আমি বারো টাকা দিচ্ছি।
বান্টেক অনলি দিচ্ছেন।
আমি সবসময় আমার নিজস্ব কারখানার মাল, আমি নিজস্বভাবে প্রোডাক্ট তৈরি করি, তো সর্বনিম্ন রেট দেই মাত্র বারো টাকা।
আচ্ছা, সর্বনিম্ন রেটে দিচ্ছেন অনলি বারো টাকা।
লোটো হাফ প্যান্ট চারটা সাইজ থাকবে, একদম থান কাটা ফ্রেশ কোয়ালিটি।
চারটা ফ্রেশ।
আপনি সবসময় লোটো হাফ প্যান্ট দেখতে গেলে দেখবেন লাল কালার, বিভিন্ন কালার আছে। দেখেন আমি উল্টায় দেখাইতেছি, একটা মাল কোনো রিজেক্ট নাই, ঠিক আছে, একদম কোনো দাগ কাটা ছেঁড়া নাই।
আচ্ছা আচ্ছা, রিজার্ভ থাকবে না।
আপনারা অনেক সময় ভিডিও দেখে ইমপ্রেস হয়ে যান, আগ্রহ হয়ে যান, হ্যাঁ এটা তো কম দাম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই কম দামে মূল্য বিষয় মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো কেমন প্রোডাক্ট নিতেছেন, ভালো নিতেছেন কিনা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
আর সবচেয়ে বড় বিষয় হলো আমাদের এই ভিডিওগুলো কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মানুষ দেখে, যারা একেবারে গ্রামে থাকে, এরা কিন্তু এত বড় লোক না, ওরা অনেক কষ্টের টাকা নিয়ে, এই যে জমানো টাকা নিয়ে আমাদের কাছে আসে, ভাই আমি ব্যবসা শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, যারা কষ্টের টাকা আর বেকাররা আসে ভাই, আপনার কাছে কি সুযোগ আছে ভাই?
ভাই আল্লাহর রহমতে যারা বেকার আসে, অনেক কষ্টের টাকা নিয়ে আসে, অবশ্যই চাই যে কষ্টের টাকার জন্য কষ্টে উপার্জিত পণ্য টাকা যেন হালাল এবং সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, এবং আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করবো তারাও যে হালাল অনুযায়ী টাকা ইনকাম করতে পারে।
যেহেতু তো ভাই আপনি একজন স্টুডেন্ট, সে তো আপনি তো স্টুডেন্টের মায়া বোঝেন আর বেকার ভাইদের মায়া বোঝেন ভাই।
আমার হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, আসলে সবাইকে আপনি সুযোগ সুবিধা দেবেন তো,
ইনশাল্লাহ। আমি সবসময় বলি ভাই, আমাদের এই জায়গায় আমি আপনার বিশ হাজার টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু বিশ হাজার টাকা কিভাবে ইনকাম করবেন আমাদের পণ্য দিয়ে সেইভাবে সিস্টেম আমরা শিখাই দিতে পারি।
একটা আইডিয়া দিতে পারবেন, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, চারটা সাইজ অনলি পনেরো টাকা,
পরে লোটো হাফ প্যান্ট চারটা সাইজ মাত্র পনেরো টাকা। তারপর আছে আপনার স্টিকার পেন, এই যে স্টিকার পেন এটা কলি ছাড়া মাত্র বিশ টাকা, বিভিন্ন কালার হবে, থানকাটা কাপড়ের কিন্তু।
মাত্র বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার কলি হাফ প্যান্ট, এই যে কলি হাফ প্যান্ট এটা পঁচিশ টাকা বিক্রি করি, কিন্তু যারা Narail Tv দেখে আসবে অবশ্যই তাদের জন্য দুই টাকা পার পিসে ছাড়, এক বান্ডেলে চব্বিশ টাকা ছাড়, তেইশ টাকা।
পার পিসে ছাড়া তেইশ টাকা।
তারপর আপনারা দেখাইতেছি এই যে আপনার সুতি হাফ প্যান্ট, এই যে সুতি হাফ প্যান্ট আছে দুইটা কোয়ালিটি, এই যে দেখেন দুইটা কোয়ালিটি, একটা হলো প্রিন্টের, একটা হলো এক কালার।
সুতি দুইটা
এক কালারটা হলো আপনার দুইশো টাকা ডর্জন, ষোলো টাকা সামথিং, আর এটা হলো পনেরো টাকা বিক্রি করি।
এক কালারের
যারা Narail Tv দেখে আসবে তাদের জন্য তেরো টাকা।
তেরো টাকা।
ভাই অবশ্যই ছাড় দিব, কারণ এই Narail Tv একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা বগাচগা প্রতিষ্ঠান না যে ভিডিও দেখে টাকা নিবো।
আচ্ছা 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 আচ্ছা
আর অবশ্যই আমাদের কাছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন। ওরা অবশ্যই এক হাজার বিশ টাকা অগ্রিম কনফার্ম করতে হবে। কেন কনফার্ম করতে হবে? কারণ আমাদের যারা মাল দেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার এমন একটা বস্তা হয়, বস্তা হলে এটা আমরা কুরিয়ানো দিতে হয়, অনেক সময় মাল তুলতে চায় না, তো এই জন্য এক হাজার বিশ টাকা দিলে শিওর হয়ে মালটা নিবে।
আচ্ছা আচ্ছা,
আর এক হাজার বিশ টাকা কিন্তু আমরা রেখে দিচ্ছি না, মূল টাকা থেকে এক হাজার বিশ টাকা মাইনাস করে দিই, ঠিক আছে?
ওকে ওকে, মানে সুযোগ সুবিধা সব ক্রেতাদের দিয়ে দিচ্ছেন আপনি।
তারপর হ্যাঁ সুবিধা। তারপর এই যে ম্যাগি হাতার গেঞ্জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকাটা বিক্রি করবো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
ম্যাগি হাতা অনলি পনেরো টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা,
তারপর এই যে একটা ম্যাগি হাতার মেয়েদের লেডিস কালেকশন, এই যেটা, এটাও মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
অনলি বিশ টাকা
এটা সাইজ বাই সাইজ দাম বাড়বে।
দাম বাড়বে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে ম্যাগি হাতা দেখালাম, এটাও আপনার সাইজ আছে, বড় ছোট সাইজ আছে এটা।
এটা
তারপর আপনার এই যে হাফ হাতার গেঞ্জি, এগুলো হলো আপনার নর্মাল কোয়ালিটি, যেগুলো যেগুলো আপনার নর্মাল ভাবে বিক্রি করব তাদের জন্য, এগুলো প্রাইস মাত্র পঁচিশ টাকা, XL size, L size.
এই যে দেখেন L size
আবার অনেক ভিডিওতে দেখবেন বিশ টাকা দেয়, আসলে বিশ টাকা হলো ছোট এস এম এল, ওইটা নিলে কাস্টমারের লাভজনক হইতে পারে না, কারণ ভাই আমাদের গ্রাম অঞ্চলের মানুষ কম টাকায় ভালো মাল চায়।
ছোট, হ্যাঁ আচ্ছা
তো ওই ক্ষেত্রে আমাদের থেকে অনেক কাস্টমার আইসা বোকা ভাইবা নিয়ে নিয়ে যায় যে ভাই বিশ টাকা ওই দোকান দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আসলে ভাই বিশ টাকা দেওয়া বড় বিষয় না, আপনি বিক্রি করতে পারবেন কিনা। একটা মাল পঁচিশটা নিয়ে অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
ওকে, একদম নর্মালি বিক্রি করা যায়। আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার এই যে একটা লাল গেঞ্জি, এটার মধ্যে হাফ হাতাও আছে, ম্যাগি হাতাও আছে, যেটা বিভিন্ন দামের আছে। এটা হলো শোরুম কোয়ালিটি, কোয়ালিটি ফুল, অনেক সুন্দর।
বিভিন্ন দামের আছে,
তারপর আপনার এই যে ম্যাগি হাতা আছে যেটা, হ্যাঁ এটাও আপনার সাইজ থাকে চারটা পাঁচটা সাইজ থাকে, পঁয়তাল্লিশ টাকা দাম।
এটা কোয়ালিটি শেষ নেই, অনলি পঁয়তাল্লিশ
এটা কিন্তু ভাই সাইডটা বিট থাকবে, ঠিক আছে, অনেক শোরুম কোয়ালিটি, সফট কাপড়।
একদম। মানে ফয়সাল ভাই আপনি সবসময় কোয়ালিটি নিয়ে বিবেচনা করেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমাদের থেকে যারা নিব, আমি বিক্রি করলে তো ভাই সব শেষ না, আমার থেকে যারা নিয়ে বিক্রি করবো তাদেরকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি গাছ বেঁচে থাকে অবশ্যই ফল খাইতে পারবেন, কাস্টমার আমার গাছ।
আরে ভাই একদম অরিজিনাল কথা বলছেন ভাই।
এই যে এই যে একটা গেঞ্জি প্রিন্টের, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, প্রত্যেকটা ভাই আলাদা আলাদা কালার হবে, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা, সাইজ থাকবে তিনটা, ঠিক আছে।
তিনটে কোয়ালিটি থাকবে একদম, দেখেন তিনটা
অবশ্যই এক বছরের গ্যারান্টি কাপড়টার, এক বছর গ্যারান্টি একবারে সর্বনিম্ন।
এক বছর গ্যারান্টি দিচ্ছে
তারপর আছেন বাচ্চাদের এই যে হাফ প্যান্ট, মাত্র বারো টাকা টিস্যু পেন।
সর্বনিম্ন টিস্যু প্যান্ট,
তারপর আপনার আছে এই যে বিড়াল পেন, এই যে বিড়াল পেন।
বিড়াল প্যান্ট,
তারপর আছে এই যে বল পেন, বারো টাকা বল পেন।
বল,
তারপর আপনার আছে এই যে বানটেক পেন, বানটেক পেন।
বানটেক। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে শোরুম কোয়ালিটি, টপসের সাথে ম্যাচিউট করে যেগুলো বিক্রি করে ওই পেনগুলো এই যে বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে।
তারপর এই যে একটা পেন আছে, টিস্যু পেন একটু ভালো।
টিস্যু প্যান্ট
তারপর এই যে সুইট বেবি পেন, এগুলো সব টপসের পেন, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
সব হ্যাঁ,
রেশু চারটা সাইজ থাকবে। অনেক সময় কাস্টমার এসে বলে ভাই চারটা সাইজ আমি নিতে পারি না।
চারটা। হ্যাঁ
আসলে ভাই চারটা সাইজ যদি আপনি না নেন তাহলে তো আপনি একটা মানে বিক্রি করতে পারবেন। আমার বাচ্চাই আপনার কাছে গেলাম, ভাই আমার দুইটা বাচ্চা, একটা তিন বছরটা পাঁচ বছর, এখন আপনি সাইজ নেন নাই, তিন বছর আছে, পাঁচ বছরটা না থাকলে কি আপনারা নিব ম্যাচিং করে নিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটার জন্য আর একটা নিলই না ভাই।
এই জন্য অবশ্যই সাইজ ম্যাচিউর করে নিলে ভালো, কারণ কাস্টমার বুঝতে চান আমরা বুঝাই দিই।
আচ্ছা, ওকে ওকে, এইসব আইডিয়া দিয়ে দিয়েন ভাই, বেকাররা
কারণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমি বলছি যারা বিদেশ থেকে আইসা দেশে এসে কি করবে না করবে চিন্তা করতেছে তাদের কোনো টেনশন নাই। দেওয়ার মালিক উপরে হলো আমি উসিলা, আল্লাহ পাক আমার বানাইছে, আপনারা সবাই বানাইছে। তো আস্তে আস্তে ব্যবসা করেন, অবশ্যই বুঝতে পারছেন।
লাভ কেমন ভাই এই ব্যবসায় ভাই?
লেস আল্লাহর রহমতে তিন গুণ লাভ ভাই, তিন গুণ, হাতে কলমে দেখা দিব তিন গুণ লাভ। এই যে লেস পেন আছে, তারপরে যে আপনার পকেট পেন আছে, এই যে পকেট পেন, তারপরে এই যে বাচ্চাদের রবার্ট নিমা, খুবই জনপ্রিয় একটা পোশাক, এটা ভাই সবাই বিক্রি করে, পুরো গাউসিয়া না পুরো বাংলাদেশে বিক্রি করে পঁচিশ থেকে তিরিশ টাকা।
তিন গুণ লাভ ভাই। আচ্ছা, পকেট প্যান্ট আছে, এই দেখেন একদম মুড়ি মতো চলে।
কিন্তু চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি ভুলতা গাউসিয়া যে দোকানটা, এই দোকানে মাত্র বিক্রি করছে বাইশ টাকা।
আচ্ছা, অনলি বাইশ টাকা,
এই যে পার্টি ফ্রক, বাচ্চাদের ঈদের পার্টি ফ্রক মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু পার্টি ফ্রক, সিকোয়েন্স করা থাকবে।
অনলি পঞ্চাশ। সিকোয়েন্স করা থাকবে এগুলো, হ্যাঁ
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু পার্টি ফ্রক গুলো, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থাকবে।
এই যে দেখেন আপনি যদি শোরুম কোয়ালিটি নিতে চান, এই যে শোরুম কোয়ালিটিরও আছে, খুবই সুন্দর সুন্দর ফ্রক, আপডেট আপডেট আপনি যেমন নিতে চান।
আচ্ছা, এই যে দেখেন শোরুম কোয়ালিটি। হ্যাঁ, ওরে ভাই,
আসলে ভাই এগুলা প্রাইস বললে অনেক সময় চলে যায়, কিন্তু এগুলা বাচ্চাদের ফ্রক, এই যে পার্টি ফ্রক, হ্যাঁ পার্টি ফ্রক কিন্তু একশো বিশ টাকা থেকে শুরু, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একেবারে এক হাজার টাকা পর্যন্ত আছে শোরুম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মানে ধারণা দিচ্ছেন কি আছে ভাই? হ্যাঁ, একশো বিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের এই পার্টি ফ্রক গুলা কিন্তু খুবই আনকমন, একবারে আপনার ব্যতিক্রম, এক্সপেন্সিভ ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর।
ব্যতিক্রম থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ঈদ কালেকশন
দেখেন এইসব ঈদ কালেকশন। আপনি কিন্তু ঈদের সময় গরমের সময় কিন্তু এই যে পার্টি ফ্রক, তারপর আপনার ওয়াশের জামাগুলো, এই যে ওয়াশের জামা খুবই চাহিদা সম্পূর্ণ, অনেক সুন্দর।
অনেক দেখেন ভাই রে, কত আইটেম করেছেন ভাই।
এই যে দেখেন অনেক ভাই হাজার হাজার আইটেম আল্লাহর রহমতে আপনাদের দোয়া আল্লাহ পাক দিছে ভাই, আমি করিনি।
আচ্ছা, এগুলো মাত্র এক একটা স্যাম্পল। হ্যাঁ,
হ্যাঁ প্রত্যেকটা স্যাম্পল ভাই, আরো এমনের একশো আইটেম আছে যেগুলা, এই যে দেখেন একশো আইটেম আছে যেগুলা আমার পক্ষে সরাসরি আপনার সামনে তুলে ধরা সম্ভব না, যার জন্য আমি কিছু স্যাম্পল জাস্ট আপনি দেখাইতেছি।
সম্ভব না। আচ্ছা,
এই যে এই যে দেখেন বাচ্চাদের বেবি সেট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন বেবি সেট। হ্যাঁ, ওয়াও, একদম শোরুম কোয়ালিটির ভাই এগুলো ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা শোরুম কোয়ালিটি। আপনি যদি বলেন যে ব্যানের মধ্যে বিক্রি করেন করতে পারবেন, আসলে এখন মানুষের টাকার দিকে চিন্তা করেন, এখন মানুষ চিন্তা করে ভালো জিনিসে ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের টপস গুলা কিন্তু ভাই টপস মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, চারটা সাইজ হবে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওকে ওকে, টপস। পঞ্চাশ টাকা ভাই।
আপনার গাউসিয়া মার্কেট না, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ভিডিও দেখবেন পঞ্চান্ন ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই জায়গায় টপস পঞ্চান্ন টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত টপস আছে।
টপস আছে
এই যে দেখেন প্রত্যেকটা প্রকার ভেদ কোয়ালিটিতে দাম বাড়বে এবং দাম কমবেও।
এগুলোর। হ্যাঁ ওকে ওকে, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
দেখেন
তারপর আপনার এই যে দেখেন ফোর ফাইভ সিক্স যেগুলো বড়দের টপস, এই যে এই টপসটা আছে অনেক সুন্দর, অনেক আপডেট কোয়ালিটি।
বড়দের টপস। আচ্ছা, লেডিস গেঞ্জি আছে না ভাই?
ভাই কি বলেন, এগুলো সব লেডিস গেঞ্জি, আঠারোশো পিস লেডিস গেঞ্জি আসছে শুধু।
সব লেডিস গেঞ্জি ভাই।
এই যে প্রাইসও কিন্তু এখন অনেক কমে দিচ্ছি ভাই লেডিস।
আচ্ছা ভাই, আগের বছর তো নব্বই টাকা করে দিয়েছিলেন, এবার কি
না ভাই এবারে এক অনেক কম, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা?
এই যে আমি আপনারা দেখেন আকে বাচ্চা কমাই দিব।
আগের বার তো কমাই দিয়েছেন ভাই।
এই যে দেখেন পার্টি ফ্রক ভাই, এই যে দেখেন অনেক সুন্দর ভাই।
এ রে ভাই, এটা কি রে ভাই? পার্টি ফরাক। এই দেখেন
ঈদ কালেকশন ঈদের মতো না হলে তো হয় না ভাই, এত সুন্দর ভাই।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ?
দেখেন প্রত্যেকটা ভাই কালার দেখলাম না বলবেন, প্রত্যেকটা মাল একটা মাল একটা চেয়ে খারাপ না যে ভাই ভাই ভিতরে মাল দেখে নিমু ভাই সিরা ফাটা আছে কিনা, আল্লাহর রহমতে কোনো এমন কোনো অভিযোগ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো একদম কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, একদম হাতের নাগালে থাকবে তো ভাই?
আল্লাহর রহমতে একটা কথা বলি, সবসময় চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি বিশ্বস্ততার সহিত নিয়ে ব্যবসা করে। আমরা এমন না যে ফ্রকের দাম এক হাজার হয়ে গেল আমরা এক হাজার টাকা বাড়াই দিই। আমরা
এই জন্য তো ভাই বারবার আপনার ভিডিও করি ভাই, আমার ভিউয়ার্সদের ভাই সবসময় সম্মান করেন ভাই।
অবশ্যই ভাই আপনারা জানেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, কাস্টমার হলো আমাদের লক্ষ্মী, কাস্টমার দ্বারা আমরা বেঁচে আছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এদিক দিয়ে কি আছে ভাই এগুলো?
তারপরে যে দিক দিয়ে আপনার এই যে দেখেন একটা জার্সি আপনার খুললে দেখাই না দেখাইলে হবে না।
ভাই আপনি তো সবসময় খেলা প্রিয় লোক একজন ভাই, এই জন্য জার্সির কালেকশন করছেন না ভাই?
জি অবশ্যই ভাই, খেয়াল অবশ্যই ভাই, এই যে আর্সেনাল যে ফর্মে আছে ভাই, এটার মধ্যে রিয়ালেরও জার্সি আছে, রিয়াল মাদ্রিদের।
এই যে দেখেন, হ্যাঁ আছে।
হ্যাঁ ভাই এই যে দেখেন এই জার্সি গুলা।
আচ্ছা,
তারপর আপনার এই যে গেঞ্জির সেট গুলো আছে, এই যে বাচ্চাদের সেট মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
পরে আপনার ডপ শোল্ডার যদি গেঞ্জি নিতে চান, এই যে ডপ শোল্ডার, টপ শোল্ডারও আছে।
ড্রপ শোল্ডারও আছে ভাই। আচ্ছা আচ্ছা,
ডপ শোল্ডার যদি বাচ্চারা পড়তে চায়, ওই বাচ্চাদের ডপ শোল্ডারও আছে।
এ ভাই তো আপনার কাছে আসলে তো অন্য কোথাও যাওয়া লাগতেছে না ভাই।
না ভাই আল্লাহর রহমতে আপনি এক জায়গায় এক স্থানে দাঁড়াইয়া একবারে সব রকমের কোয়ালিটি যদি নিতে চান, অবশ্যই চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসতে হবে ভাই।
আচ্ছা, এদিকে তো ভাই হিউজ পরিমাণ দেখতেছে কালেকশন।
এই জায়গায় ভাই ছোট বাচ্চাদের ছেন্টু গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু করে বাংলাদেশের সবচেয়ে big person London boy, big boss, ভালো ভালো ব্র্যান্ডে যত প্রকার সেট আছে এবং গেঞ্জির গেঞ্জির সেট, সেন্টু গেঞ্জি আছে, সব রকমের কোয়ালিটি আমাদের এই জায়গায় আছে।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলা ভাই আন্ডারওয়াল জাইঙ্গা টাইপের, পরে এই যে শর্ট মোজা, ফুল মোজা, পরে বাচ্চাদের এই যে বিড়াল সেট, এই যে বিড়াল সেট গুলা, এটা আপনার হাফ প্যান্ট এবং গেঞ্জি।
আচ্ছা, শার্ট মোজা আছে, বিড়াল সেট গুলো। হ্যাঁ
কাপড়টা কিন্তু খুবই এক্সপেন্সিভ, খুবই সফট, দাম কিন্তু একেবারে কম, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন
বাচ্চাদের সেন্ট টু সেট আছে মাত্র পঁচিশ টাকা, পায়জামা থাকবে। আসলে আমি আবারও বলে দেই, ভিডিওর মধ্যে শুধু দাম দেখবেন না, অবশ্যই কাপড় দেখবেন।
পায়জামা থাকবে। আচ্ছা, এসব কোয়ালিটি দেখেন। হ্যাঁ
আর অবশ্যই আপনারা যেহেতু দূর দূরান্ত গ্রাম অঞ্চল থেকে আসেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, চট্টগ্রাম, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে, কিশোরগঞ্জ, ভৈরব, অবশ্যই আপনারা আসার আগে আমার সাথে দোকানদারের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ আপনাদের টাকা খুবই পরিশ্রমের টাকা, টাকার মূল্য আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে এখন অনেক প্রতারক বের হয়েছে, এই ভিডিওগুলো স্কিপ করে অন্য জায়গায় বিভিন্ন ভাবে প্রতারণা করে।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই দোকানদারের সাথে যোগাযোগ করে দোকান দোকানদার কিনা শিওর হইয়া, দোকানের থেকে কথা বলতেছে কিনা শিওর হইয়া অবশ্যই অবশ্যই আপনারা আসবেন।
ভিডিও কল আগে দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন আগে।
কারণ এই জায়গায় আমাদের এমন একটা প্রতিষ্ঠান, আমরা কম দামি থেকে শুরু করে, হ্যাঁ ভাই,
ফয়সাল ভাই, চিটাগাঙ্গের জন্য স্পেশাল কি আছে ভাই?
ভাই আল্লাহর রহমতে চিটাগাং না শুধু পুরো বাংলাদেশে যত কাজ
না, তাদের জন্য স্পেশাল ভাই, আপনার দোকানে যেহেতু নাম ভাই স্পেশাল তাদের জন্য।
সবাই ভালোবাসি। আমি আমি যেহেতু মানুষ, হিন্দু নাই মুসলিম নাই, সবাই আমরা একভাবে এক সুন্দরভাবে বাংলাদেশে বড় হয়েছি, একসাথে বসবাস করতে চাই।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ীদের জন্য কাজ করতেছে না?
হ্যাঁ, এই যে এই যে গেঞ্জি আছে, তারপরে যে হাফ প্যান্ট আছে, এই যে হাফ প্যান্ট একবারে আপডেট, পরে যে গেঞ্জি আসছে, তারপরে যে দিক দিয়ে আসছে, পরে আপনার এই যে লাল টাইপের যে গেঞ্জিগুলো, এগুলা
গেঞ্জি আছে আপডেট। হ্যাঁ মানে ভাই আপনার কাছে অনেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করার একটা সুযোগ আছে না ভাই?
ভাই ভাই কি বলেন ভাই, এই যে উত্তরবঙ্গে যত দোকান, আল্লাহর রহমতে যত দোকান আছে, ওরা কিন্তু আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে। আর অবশ্যই আমরা নাম ঠিকানা পরিচয় গোপন রাখি, অন্য কাউকে কারো বলি না, কারণ এটা বলা সম্পূর্ণ নিষেধ।
আচ্ছা আচ্ছা
যতটুক সম্ভব আল্লাহর রহমতে স্যাক্রিফাইস করি, কারণ ব্যবসা একদিনের জন্য, ব্যবসা চিরজীবন।
আচ্ছা ফয়সাল ভাই, লাস্টে আপনি ব্যবসায়ী ভাইদের জন্য ঈদের কি কি কালেকশন আছেন এই দিকে কথা বলে একটু শেষ করে দেন ভাই।
হুম ভাই, আমাদের এই জায়গায় ঈদের কালেকশন বলতে আমরা ঈদ আসার দুই মাস পূর্বে সব রকমের কালেকশন করে থাকি, কারখানা থেকে সব মাল প্রোডাক্ট তৈরি করে নামায় দোকানে আনি। বিশেষ করে এবার দুই মাস আগে ভিডিওগুলো ছাড়তে পারি না, কারণ হলো শীত মাত্র শেষ হওয়ার পর্যায়ে, এখনো পুরোপুরি শেষ হয় না, যার কারণে মালগুলো আনার জায়গা মানে দোকানে জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এজন্য এই মালগুলা শেষ করে, শীতের মাল শেষ করে গরমের মাল ঢুকাইছি সম্পূর্ণ নতুন, এক পিস মাল পুরানো নাই। কারণ আমি এতটুকু বিশ্বাস করি নতুন কাস্টমার যারা আসবে অবশ্যই আমার কাছে আসবেন বিশ্বস্ততার সহিত। যারা বিদেশ থেকে আসছেন দেশে কিছু করবেন বা দেশের মধ্যে থেকে অন্য কিছু করছেন, ব্যবসা করতে চান, তারা অবশ্যই চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যোগাযোগ করবেন। অল্প পুঁজিতে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা যায়। কিন্তু ভাই অনেকে বলে যে ভাই পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে, কিন্তু ভাই সম্পূর্ণ ভুল। পাঁচ হাজার টাকা দিয়ে কোনো ব্যবসা হয় না। পাঁচ হাজার টাকা ব্যবসা করতে ঝালমুড়ি ব্যবসা হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই যেমন পুঁজি খাটাবেন তেমন রুজি করবেন।
মোটামুটি বিশ ত্রিশ হাজার নিয়ে আসলে একটা বাইল করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ভাই, ভাই মিথ্যা আশা দিতে পারবো না যে পাঁচ হাজার টাকা শুরু করবেন, এটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 ফয়সাল ভাই, লাস্টের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরির সাথে সাতশো নয় সাতশো দশ নাম্বার দোকান। অবশ্যই আপনি যদি দোকান না চিনেন, ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে ফোন দিবেন যে ভাই আমি মার্কেটের সামনে, আমাকে রিসিভ করে নিয়ে আসেন। আমি অবশ্যই, আমি বা আমার বাগিনা আছে এই যে একটা দোকানে, আমার বাগিনা, এটা আমার আপন বাগিনা, ওই বাগিনা এসে আমার দোকান থেকে অবশ্যই আপনাদের রিসিভ করে নিয়ে আসবে রাস্তা থেকে।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।